২৫শে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শুভ জন্মদিন। রবীন্দ্রনাথ আমাদের মননে, জীবন চর্চায় সব সময় ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন। তিনি সব সময় স্মরণীয়, বরণীয় এক নাম। তাঁর পাদপদ্মে অর্ঘ্য দিলাম আমার লেখা কবিতা কবিগুরুর প্রতি। আজি হতে তুমি বহু বর্ষ আগে, বাংলার ভালে নব অনুরাগে উঠেছিলে তুমি রবি। এক তারা হাতে বাউলের বেশে, দেব শিশু সম উঠেছিলে হেসে ধরার ধুলায় কবি। বিশ্বসভায় উঠিলে দাঁড়ায়, বিগত দিনের জড়তা ঘুচাই ধরণীর আমা ভেদি। উদার কণ্ঠে উদয় শৈলে, মানব প্রেমের বিজয় ঘোষিলে বিভেদের কারাচ্ছেদি। তোমার ছন্দে তব সঙ্গীতে ধরণী নাচুক পুলকিত চিতে চেয়েছিলে সেই দিন। সকল মানুষ কান পেতে শোনে, আকাশে বাতাসে বীথি উপবনে তোমার মধুর বীণ। দেখিয়া তোমার অমর কিরণ, নত জানু হয়ে করিল বরণ পৃথিবীর সব জাতি। ২৫শে বৈশাখ ঘুরে ঘুরে আসে বকুল চামেলি মধুর সুবাসে, আজও করে মাতামাতি। সুরের মায়ায় কাব্যের তনু গড়িয়াছ তুমি যেন রামধনু চিত্রার্পিত আকাশে। আকাশ চুম্বী কীর্তি মিনার মানবের তুমি দিলে উপহার হাসিয়া মধুর ভাসে। যে চিরন্তন মিলন রাগিনী কবিতা মালায় গাঁথ সে কাহিনী কাব্যকল্পতরু। চলে গেছ তুমি অস্ত অচলে, তব বেণুবাঁশি সুর তুলে বলে জীবনকে করো না মরু। চারিদিকে দেখো অন্যায় আজি, পাপে ভরে গেছে পুষ্পের সাজি, ধুলায় শঙ্খ লুটে। প্রলয় শঙ্খ আবার বাজাও, জনতার মাঝে আসিয়া দাঁড়াও, ঘুমঘোর যাক টুটে।